বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ যেন ভারত সরকার বন্ধ না করে সেই আবেদন জানালেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এই বিষয়টি আজকে আমি সংক্ষেপে আলোচনা করব। গত বুধবার চোদ্দই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টার সঙ্গে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা সৌজন্য সাক্ষাৎ করতে যান। সেখানে দুজনের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, সীমান্ত বিষয়ে, তিস্তার পানি বন্টন চুক্তি বিষয়ে, এবং সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার কাছে আবেদন জানান যেন ভারত যে সমস্ত দ্রব্য সামগ্রী বাংলাদেশে পাঠায় সেগুলো যেন বন্ধ না করে। অর্থাৎ ভারত যেভাবে চাল, ডাল, নুন, চিনি, পেঁয়াজ, রসুন সরবরাহ করে বাংলাদেশে ভারত ভারত সেগুলো যেন বন্ধ না করে। এখন এই বিষয়টি নিয়ে বাংলাদেশের যে সমস্ত ভাইয়েরা বাংলাদেশে ভারতের দ্রব্য বয়কটের জন্য আন্দোলন করছেন, বয়কটের কথা বলছেন, তারা বিষয়ে কি বলবেন একটু জানাবেন অবশ্যই। আর এই বিষয়টি নিয়ে, এই আবেদন নিয়ে লেখিকা তসলিমা নাসরিন একটা পোস্ট করেছেন, যে তিনি সেই পোস্টে লেখেন যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতের কাছে হাত জোড় করে চাল, ডাল, চিনি, পেঁয়াজ, রসুন ইত্যাদি আরও কিছু বলেছেন ইত্যাদি রপ্তানি বন্ধ না করার জন্য অনুরোধ করেছেন। এখন যদি ভারত তাদের অনুরোধ না রাখে তাহলে কি হবে? কি আবার হবে? দুর্ভিক্ষ হবে। দুর্ভিক্ষ বন্ধ করতে বাংলাদেশ কি অন্য কোনো দেশ থেকে খাদ্য আমদানি করবে? করলে খরচ খরচ পোষাতে পারবে? মনে হয় না। তো ঘটনা হচ্ছে, তাহলে ভারত কি এই দ্রব্য সামগ্রী পাঠানো বন্ধ করবে? ভারত সরকার কি সিদ্ধান্ত নেবে সেটা তো ভারত সরকার জানে। কিন্তু বাংলাদেশের যে সমস্ত বন্ধুরা কথায় কথায় ভারতের পণ্য, ভারতের দ্রব্য বয়কটের কথা বলেন, কিন্তু আপনাদের যে উপদেষ্টা, যিনি উপদেষ্টা, তিনি তো ভারতের কাছে আবেদন রাখছেন যে ভারতের দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সেগুলো যেন সরবরাহ বাংলাদেশে সরবরাহ করে, সেগুলো যেন বন্ধ না করে। এ বিষয়ে আপনারা কি বলবেন? আপনারা তো sheikhhasina প্রধানমন্ত্রী থাকাকালীন কথায় কথায় আন্দোলন করতেন, ভারত বিরোধী স্লোগান দিতেন, ভারতের দ্রব্য সামগ্রী বয়কটের কথা বলতেন। তাহলে এখন কি বলবেন আপনারা যে এই যে পরিস্থিতিতে আপনাদের কি কিছু বলার আছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের কাছে যে আবেদন রেখেছেন, সেই আবেদন সম্পর্কে কি বলবেন? এবং সেই সঙ্গে আরেকটা কথা বলি, গত এগারোই আগস্ট গণমাধ্যমের সঙ্গে যখন মতবিনিময় করছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি বলেছেন বাংলাদেশের মানুষ যেন ভাবে যে ভারত আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, আমরা সেটাকেই সেই সেদিকেই সম্পর্কটাকে নিয়ে যেতে চাই চাই আমরা চাইব ভারত আমাদের এ ব্যাপারে সহায়তা করবে। তাহলে বর্তমান যিনি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি তো ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাইছেন এবং বাংলাদেশের মানুষকেও তিনি বলছেন যে তারা যেন ভাবে যে ভারত আমাদের অত্যন্ত বন্ধু। তাহলে sheikhhasina যখন ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলছিলেন, কথায় কথায় আপনারা যে বিরোধিতা করতেন ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রাখার জন্য, কিন্তু ভারত আপনাদের সবসময় সহযোগিতা করে, দ্রব্য সামগ্রী সরবরাহ করে। আপনারা বাংলাদেশের প্রচুর মানুষ চিকিৎসার জন্য আসেন, তাদেরকে ভারত বন্ধুসুলভ মানসিকতা নিয়েই তাদের সঙ্গে বন্ধুসুলভ মানসিকতা নিয়েই তাদের সঙ্গে ব্যবহার করে ভারতীয়রা। কিন্তু আপনারা ভারত বিরোধিতা করেন, ভারতের ভারতের দ্রব্য বয়কটের কথা বলেন। এখন কি বলবেন তাহলে এ বিষয়ে? অবশ্যই বন্ধুরা, যারা দেখছেন এই ভিডিওটি, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।